বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে আমরা ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহর একটি বক্তব্য দ্বারা আল্লাহর আরশের উপর ওঠা, রাতের শেষ ভাগে নিকটতম আসমানে নেমে আসা এবং আল্লাহর যাবতীয় সিফাতগুলোকে সাব্যস্ত করার পক্ষে দলিল উত্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর বক্তব্য। ১. আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, হিদায়াতের পথ অনুসরণ করো এবং বিদাতি হয়ো না, তাহলে তুমি সফল হবে। ২. আল্লাহর কিতাব ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আগত সুন্নাতের কাছাকাছি হও, তাহলে নাজাত পাবে এবং লাভবান হবে। ৩. বলো, আমাদের মালিকের কালাম মাখলুক নয়। এর মাধ্যমে মুত্তাকিরা নৈকট্য লাভ করেছেন, তারা এই ঘোষণা স্পষ্ট ভাষায় দিয়েছেন। ৪. তুমি কুরআনের ব্যাপারে মতামতহীন থেকো না, মাখলুক কিনা জানি না এমনটি বলো না, যেমনটি জাহামের অনুসারীরা বলেছিল এবং তারা গর্হিত কাজ করেছিল। ৫. বলো না পড়ার সময় কোরআন মাখলুক, কারণ তা লাফজ সহকারে স্পষ্ট আল্লাহর কালাম। ৬. বলো ১৪ তারিখের চাঁদের ন্যায় আল্লাহ স্পষ্টভাবে মাখলুকের জন্য প্রকাশ হবেন, গোপন থাকবেন না। তোমার রব অতি স্পষ্ট। ৭. তিনি জন্মগ্রহণ করেননি এবং তার জন্মদাতা নেই, তার দৃষ্টান্ত নেই, তিনি সুউচ্চ। ৮. জাহমিয়া তা অস্বীকার করে, তবে আমাদের মতে তা সত্য। আমাদের মতের ব্যাপারে স্পষ্ট হাদিস রয়েছে। ৯. তা জারির বর্ণনা করেছেন মুহাম্মদের উক্তি থেকে, তিনি এ ব্যাপারে যা বলেছেন তাই বলো, তবে নাজাত পাবে। ১০. জাহমিয়া আল্লাহর ডান হাতকে অস্বীকার করেছে, অথচ উভয় হাত দিয়ে তিনি অনুগ্রহ ছড়িয়ে থাকেন। ১১. বলো জাব্বার প্রতি রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন, ধরন জানা ছাড়াই। তিনি মহান, একক, প্রশংসিত। ১২. দুনিয়ার আসমানে অবতরণ করে তার অনুগ্রহের মাধ্যমে দয়া করেন, আসমানসমূহের দরজা খুলে যায়। ১৩. বলতে থাকেন, ক্ষমা প্রার্থনাকারী নেই, সে আমাকে ক্ষমাকারী হিসেবে পাবে, রিজিক প্রার্থনাকারী নেই, আমি ব্যবস্থা করব। ১৪. এ হাদিস একদল লোক বর্ণনা করেছেন, তাদের হাদিস প্রত্যাখ্যান করা যায় না। জেনে রেখো, তারা ধ্বংস হয়ে গেছে যারা তাদেরকে মিথ্যা মনে করেছে এবং দোষারোপ করেছে। ১৫. বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে উত্তম মানুষ তার প্রথম দুই মন্ত্রী আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু, তারপর ওসমান সবচেয়ে গ্রহণযোগ্য মতানুসারে। ১৬. তাদের পরে চতুর্থ উত্তম লোক আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি কল্যাণের মিত্র এবং কল্যাণের দ্বারা নাজাত প্রাপ্ত। ১৭. নিঃসন্দেহে তারা এমন এক দল যারা চিরস্থায়ীভাবে জান্নাতুল ফিরদাউসে বিচরণ করবেন। সুবহানাল্লাহ। ১৮. সাইদ, সাদ ইবনে আউফ, তালহা, আমের ফিহর, প্রশংসিত জুবাইর। ১৯. সকল সাহাবীদের ব্যাপারে উত্তম কথা বলো, তাদেরকে দোষারোপ ও আঘাত করো না। ২০. স্পষ্ট ওহী তাদের ফজিলতের কথা বলেছে। সূরা ফাতহে তাদের প্রশংসামূলক আয়াতসমূহ রয়েছে। ২১. তাকদীরের ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখো, কারণ তা দ্বীনি বন্ধনের মূল, আর দ্বীন হচ্ছে সুগন্ধযুক্ত প্রশস্ত। ২২. অজ্ঞাতবশত মুনকার নাকির, হাউজে কাউসার ও মিজানকে অস্বীকার করো না, তোমাকে নসিহত করা হচ্ছে। ২৩.
বলো, ALLAH সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে তার অনুগ্রহে কয়লার মতো পুড়ে যাওয়া শরীরকে বের করবেন। 24। তারপর জান্নাতুল ফিরদাউসের ঝর্ণায় ফেলে দিবেন, সে পানিতে তার জীবন ফিরে পাবে, যেমন পানির উপরে চারা জীবন পায়। 25। আরো বলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাখলুকের জন্য সুপারিশকারী। বলো, কবরের আযাবের ব্যাপারে স্পষ্ট বর্ণনা রয়েছে। 26। সালাত আদায়কারীদেরকে কাফির বলো না, যদিও নাফরমানি করে, কারণ প্রত্যেকে নাফরমানি করে আর আরশের মালিক ক্ষমা করেন। 27। খারিজি আকীদায় বিশ্বাসী হয় না, এটি এমন মতবাদ যা ব্যক্তিকে প্রবৃত্তি পূজারী বানায়, ধ্বংস করে ফেলে ও অপদস্থ করে। 28। দিনকে খেলতামাশাকারী মুরজিয়া হও না, জেনে রেখো মুরজিয়ারা দিনে হাসি ঠাট্টা করে। 29। বলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ভাষা অনুযায়ী ঈমান হচ্ছে কথা, নিয়াত ও আমলের নাম। 30। ঈমান নাফরমানির মাধ্যমে কমে, আবার আনুগত্যের মাধ্যমে বৃদ্ধি পায়, আর দাঁড়িপাল্লায় ওজন করা যাবে। 31। মানুষের মতামত ও কথা ত্যাগ করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অতি পবিত্র ও খুবই স্পষ্ট। 32। সে দলের অন্তর্ভুক্ত হও না যারা তাদের দিন নিয়ে উপহাস করে, ফলে আহলুল হাদিসকে দোষারোপ ও নিন্দা করে। 33। হে অনুসন্ধানকারী, তুমি এসব আকীদা লালন করবে, তখন তুমি কল্যাণের উপর জীবন অতিবাহিত করবে। ইমাম আবু বকর ইবনে আবু দাউদ রহিমাউল্লাহ বলেন, এটা আমার মত, আমার পিতার মত, আহমদ ইবনে হাম্বলের মত, যেসব জ্ঞানীদের পেয়েছি তাদের মত, এবং যাদেরকে পাইনি কিন্তু তাদের থেকে সংবাদে পেয়েছি তাদেরও মত। যে এর বাইরে মত দিয়েছে সে অবশ্যই মিথ্যা বলেছে। শেষাংশ হচ্ছে, সমস্ত প্রশংসা ALLAH র, সর্বপ্রথমে, সর্বশেষে, সর্বনিকটে ও সর্বপরে। সালাম বর্ষিত হোক আমাদের নেতা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার পবিত্র ও মুত্তাকি সাহাবীদের উপর, এবং অঢেল শান্তি বর্ষিত হোক কিয়ামত পর্যন্ত। আমাদের জন্য ALLAH যথেষ্ট, তিনি অতি উত্তম অভিভাবক।